ভাবতে পারেন, 4 কিলোমিটার পুরু বরফের নিচে একটা হ্রদ আছে, যা কেউ কোনো দিন দেখেনি। তার নাম লেক ভস্টক। অ্যান্টার্কটিকার বরফের নিচে কোটি বছর ধরে এই লেক সম্পূর্ণ আলাদা। ও বিজ্ঞানীরা সন্দেহ করেন ভেতরে হয়তো জীবন আছে, এমন জীব যাদের আমরা কখনো দেখিনি। 2012 সালে রাশিয়ান বিজ্ঞানীরা সেই লেকে পৌঁছায়। তারা পান বিশুদ্ধ পানি আর পান কিছু জীবন্ত উপাদান। কিন্তু এরপরে ঘটে রহস্যজনক কিছু। কিছু নমুনা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। আজও লেক ভস্টক প্রায় অবিন্ধ্য, রহস্যে ঘেরা। বিজ্ঞান চলছে, তত্ত্ব বাড়ছে, কিন্তু উত্তর এখনো বরফে জমে আছে। এটা কি শুধুই লেক, নাকি পৃথিবীর নিচে লুকিয়ে থাকা কিছু অসাধারণ?